আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৩। কমিউনিটি সেন্টারে আগেই মেয়ে পক্ষ চলে এসেছে। বন্যা মেঘকে বারবার বলেছে মেঘ যেন একটু আগে আসে, কিন্তু মেঘ বরযাত্রী হয়ে আসবে এটা নিয়ে বন্যার মনটা একটু খারাপ। ইতোমধ্যে তামিম, মিষ্টি ও মিনহাজরা চলে এসেছে। এতক্ষণ বন্যার সাথে ছবি তুলে এখন নিজেরা নিজেরা তুলছে। সবাই হাসি মজায় ব্যস্ত। হঠাৎ একজন এসে বলল, বর এসেছে। কথাটা শুনতেই বন্যার বুকের মধ্যে থাকা হৃদয় নামক যন্ত্রটা ধক করে লাফিয়ে উঠল। বুকের ভেতর অস্বাভাবিকভাবে ঢিপ ঢিপ করছে। তার এতদিনের জল্পনা কল্পনার পরিপূর্ণতা পাচ্ছে আজ। সবাই গেট ধরতে চলে গেল, কিন্তু এ কি মহা সমস্যা, এখানে বর কে? প্রায় ১০০ জন যুবক ছেলে একই রকম শেরওয়ানি পরে বর বেশে দাঁড়িয়ে আছে। পাশে বাড়ির বয়োজ্যেষ্ঠ পুরুষরা সাদা পাঞ্জাবি পাজামা আর মহিলারা গাঢ় বেগুনি রঙের শাড়ি, যুবতীরা নীল লেহেঙ্গা। মনে হচ্ছে মেরুন, সাদা, বেগুনি ও নীল রঙের ফুলের এক টুকরো বাগান। মেয়ে পক্ষ পড়ল বিপাকে, বর কই? বিয়ে বাড়ির গেটে শোরগোল শুনে বন্যার বোন আসলো, বলল, কি হয়েছে? রাকিব বলল, আপু আপনি ভেতরে যান, নতুন বেআইনদের সাথে আমাদের কথা আছে। বন্যার বোন হেসে দিয়ে বলল, ঠিক আছে ভাই আমি যাচ্ছি, কিন্তু বড়দের তো নিয়ে যেতে দাও, তোমরা দুষ্টুমি করো। বলেই বন্যার বোন সকল বয়োজ্যেষ্ঠদের নিয়ে ভেতরে বসালো। বন্যার ফ্যামিলি ছাড়া আর কেউ তেমন একটা তানভীরকে চেনে না, যার ফলে বন্যার মামাতো খালাতো বোনেরা টেনশনে পড়ে গেছে। মিষ্টি, মিনহা, তামিম মুখ টিপে হাসছে, কারণ আবির আগেই ওদের ইশারায় চুপ করে থাকতে বলেছে। বন্যার এক মামাতো বোন বলল, আমাদের দাবি মেনে নিন আর ভিতরে যান। হঠাৎ বরপক্ষে সবাই একসাথে চিৎকার করে বলল, মানি না মানব না, মানি না মানব না, পথ ছাড়ুন বেআইন সাহেব, খিদে লাগছে বেআইন সাহেব, বউ আমাদের বেআইন সাহেব, তাড়াতাড়ি বর খোঁজেন বেআইন সাহেব। বর পক্ষে স্লোগানে মুখরিত চারপাশ। বন্যা চুপি চুপি ছাদে চলে গেল। বন্যা তো চক্ষু চড়ক গাছ, এদের মাঝে আমার ভিলেন কই? বন্যা ভালো করে খেয়াল করে দেখল তানভীর সকলের পিছনে আবিরের পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ তানভীরের সাথে চোখে চোখ পড়ল বন্যার। তানভীর চোখ মারল বন্যাকে। আবির বুঝতে পেরে মেঘকে নিয়ে একটু সাইডে দাঁড়ালো। তানভীর এই সুযোগে বন্যাকে ফ্লাইং কিস দিল। বন্যাও তা হাত বাড়িয়ে কুড়িয়ে নিল। এদিকে রাসেল বলল, বেআইন সাহেব আপনাদের দাবি আমরা অবশ্যই মানব, কিন্তু একটা শর্তে। মেয়েরা চিৎকার করে বলল, কি শর্ত? আপনাদের বর খুঁজে বের করে সম্মানই নিতে হবে, আর যদি না পারেন তাহলে আমাদের নতুন ভাবিকে ডাকবেন, সে নিজে তার বরকে খুঁজে বের করবে এবং সম্মানই সেই পাবে। যতই হোক সে তো এখন থেকে আমাদেরই লোক।
এটা শুনে সকল মেয়েরা ছড়িয়ে পড়ল বরযাত্রীদের মাঝে। কিন্তু বর কই? সবাই তো বরের মতো দেখতে। শুধু দূরের এক কর্নারে গাড়ির সাথে হেলান দিয়ে ফোনে কথা বলছে নীল পাঞ্জাবি পড়ুয়া এক ছেলে। সবাই আবিরের সামনে এসে জোরে একসাথে বলল, এটাই বর। আবির ওদের হঠাৎ চিৎকার শুনে ফোনে কথা বলা রেখে অবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারপর কিছুটা বুঝতে পেরে বলল, আপিরা, আমি নতুন বর না, আমার একটা পরীর মতো বউ আছে। মেয়েরা হতাশ হয়ে হার মানল। তারপর কয়েকজন মিলে বন্যাকে আনলো বর খুঁজতে। হঠাৎ আরিফ বন্যাকে দেখে জোরে স্লোগান দিয়ে বলল, নতুন ভাবি, নতুন ভাবি, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্যা এসে সবার মাঝে গেল। দেখল একটা ছেলে অন্য একজন ছেলের সাথে কথা বলছে। ছেলেটা শুধু পিছন দিক দেখা যাচ্ছে। বন্যা দৌড়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। তানভীর হতবাক। সামনে ঘুরে দেখল বন্যা। মুচকি হেসে বলল, মাশাল্লাহ, আসমানের পরী নিচে নেমে এসেছে। বাকিরা হৈ হৈ বলে চিৎকার দিল। ছেলেরা আবার স্লোগান দিচ্ছে, আমাদের ভাবি জিন্দাবাদ, নতুন ভাবি জিন্দাবাদ। সন্ধ্যা ৬টা বাজে। একটু আগে তানভীর বন্যার বিয়ে শেষ হলো। এখন দুজনকে একই সাথে বসিয়ে রাখা হয়েছে। তখনই মেঘ, মিষ্টি, মিনহাজ আরও কিছু মেয়ে একটি আয়না নিয়ে আসলো। দুজনের সামনে ধরে তানভীরকে বলল, বলো তো ভাইয়া কি দেখছো? তানভীর বলল, আমার কল্পনার রাজকন্যা আজ বাস্তবের রানী। বন্যা লাজুক হাসল। এবার বন্যাকে বলল, তুমি বলো কি দেখছো? বন্যা লাজুক হেসে বলল, আমার রাজপুত্র আর আমার ভিলেন। বিয়ে মাত্র দুই অক্ষরের একটি শব্দ, কিন্তু এর বিশালতা অনেক। যারা এই শব্দের গুরুত্ব বোঝে তারাই জীবনে সুখী, আর যারা না বোঝে তাদের জীবনে নেমে আসে বিচ্ছেদ নামক কালো আঁধার। বিয়ে মানেই একটা মেয়ের জীবনের সম্পর্কের সমীকরণ পরিবর্তন হওয়া, আপনকে পর করা আর পরকে আপন করা। এই মুহূর্তটা কেবল একটা মেয়েই উপলব্ধি করতে পারে। এই যে বন্যা এখন পাগলের মতো হাউমাউ করে কাঁদছে, বারবার মা বোন ভাইকে বলছে, আমি যাব না, আমি ওই বাড়িতে যাব না, আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না, প্লিজ তোমরা ওদের চলে যেতে বলো। আম্মু, ও আম্মু, তুমি ওদের বলো না আমি কোথাও যাচ্ছি না। বন্যা কাঁদছে, হাউমাউ করে কাঁদছে। আজ যেন তার চিৎকারে কোনো বাঁধ মানছে না। বন্যার বোন বন্যাকে জড়িয়ে ধরে সেও হাউমাউ করে কাঁদছে। ও বোন, বোন, তোকে ছাড়া আমি কিভাবে থাকবো? তখনই বন্যার ছোট ভাই কাঁদো কাঁদো মুখ নিয়ে বলল, আপু তুই চলে যাবি? আমি কাকে নিয়ে ফুচকা খাবো? কাকে বলবো আমাকে চকলেট এনে দিতে? বন্যার কান্না যেন আরও বেড়ে গেল। সেও তার ভাইকে জড়িয়ে ধরে কাঁদছে। তার মা যেন আজ নিশ্চুপ, কাঠের পুতুলের মতো এক জায়গায় স্তব্ধ হয়ে বসে আছে। বাবা পাশে দাঁড়িয়ে চোখের পানি মুছছে বারবার। হঠাৎ তার মা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। আকস্মিক ঘটনায় বন্যা জ্ঞান শূন্য হয়ে পড়েছে। ছুটে গেল মায়ের কাছে। আম্মু।
ও আম্মু, কথা বলো, তোমার বন্যা চলে যাচ্ছে, তোমাকে আর সকাল সন্ধ্যা কেউ জ্বালাবে না, ফুচকা খাওয়ার অনুমতি চাইবে না, আর কেউ বলবে না আজকে খাইয়ে দাও না, কাল থেকে আমি খাবো। বন্যার কান্নায় প্রকৃতিও যেন ভারী হয়ে উঠেছে। চারিদিকটা কেমন থেমে গেছে, শুধু বন্যার আহাজারি শোনা যাচ্ছে। তানভীর দূর থেকে টলমল চোখে তাকিয়ে আছে। এই মুহূর্তে তার কিছুই বলার নেই, কারণ এটাই দুনিয়ার নিয়ম। মেঘ সহ আরও কয়েকজন এসে বন্যার মায়ের মুখে পানি ছিটিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসতেই তিনি বন্যাকে জড়িয়ে ধরে বলল, মা, আমার মা, আমি আর নিজেকে সামলাতে পারছি না। তোকে ছাড়া আমি কিভাবে থাকবো? তুই ছাড়া আমার ঘরটা শূন্য হয়ে যাবে। বলেই উনি হাউমাউ করে কাঁদতে শুরু করলো। হঠাৎ বন্যা তার মায়ের বুকে লুটিয়ে পড়ল। মেঘ দৌড়ে সামনে আসলো, চেষ্টা করলো জ্ঞান ফেরানোর, কিন্তু ফিরছে না। তখনই আবির বলল, মেঘ, ওর জ্ঞান ফেরানোর প্রয়োজন নেই, জ্ঞান ফিরলেই আবার কাঁদবে, তার চেয়ে ভালো হোক এভাবেই ওকে নিয়ে যাই। তানভীর শোন, তুই বন্যাকে কোলে করে গাড়িতে নিয়ে বস। বন্যার বাবা বলে উঠল, কিন্তু বাবা। আবির তাকে থামিয়ে দিয়ে বলল, আঙ্কেল টেনশন করিয়েন না, আমরা আছি তো, ওর কোনো প্রবলেম হবে না। তানভীর বন্যার কাছে এসে বন্যাকে কোলে নিবে এমন সময় বন্যার বাবা তার দুহাত চেপে ধরল, বলল, বাবা, ও আমার অনেক আদরের মেয়ে, এই দুহাতে ওকে অনেক যত্নে বড় করেছি, তুমি ওকে কখনো কষ্ট দিও না, আমার অবুঝ মেয়েটাকে দেখে রেখো। আঙ্কেল, আপনি প্লিজ এভাবে বলবেন না, ওকে আমি ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করব, কোনো অভিযোগ করতে দেব না। বলেই তানভীর বন্যাকে কোলে নিয়ে গাড়িতে নিয়ে বসালো। তারপর বরযাত্রী গাড়ি ছুটল আপন গতিতে তার আপন ঠিকানায়। কিছু লোক আগেই বাড়ি ফিরে গেছে, তারা বরণডালা সাজাতে ব্যস্ত। তখনই আদি দৌড়ে এসে বাড়ির ভিতরে ঢুকলো, বলল, বউ এসেছে, বউ এসেছে। কথাটা শোনা মাত্রই হালিমা খান, আকলিমা খান ও মালিহা খান, মাহমুদা খান সহ আরও অনেক মহিলারা দরজার সামনে এসে দাঁড়ালো। আজ মালিহা খানের হাতে রঙিন এক বরণ ডালা, যা নানা রকম উপকরণে সাজানো। বউ নিয়ে দরজায় আসতেই তারা বরণ করতে শুরু করলো। সবাই আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকছে। তখনই হালিমা খান বলল, মিম, বৌমাকে তোর রুমে নিয়ে যা, আজ বৌমা তোর রুমেই থাকবে। তানভীর দরজা দিয়ে ঢুকতেই এই কথা শুনে চক্ষু চড়ক গাছ, মনে মনে আওড়ালো, আমার বউকে নিয়ে ওরা কোথায় যাচ্ছে? হঠাৎ আবির কাঁধে হাত রেখে বলল, কি সম্বন্ধী ভাই, কেমন লাগছে? আমারও কিন্তু এমনই লেগেছিল, কিন্তু তখনও আপনি আমার পক্ষে কোনো প্রতিবাদ করেননি। এখন তখন যদি প্রতিবাদ করতেন তাহলে আজ আপনাকে এই দিন দেখতে হতো না। বলেই আবির দাঁত কেলিয়ে হাসল। তানভীর মুখ ভোতা করে দাঁড়িয়ে আছে। ঠিকই তো, সেদিন মেঘ আর আবিরকে আলাদা করতে বলা হয়েছিল, সেদিন সেও কিছু বলেনি, কিন্তু আবিরের সাথে মজা ঠিকই নিয়েছিল। আজ একই ঘটনা তার সাথেও ঘটল। মিম বন্যাকে নিয়ে তার রুমে বসালো। ভাবলো, বন্যা আপুর লাগেজটা নিয়ে আসি, আপুকে চেঞ্জ করাতে হবে।
মিম বন্যার লাগেজ আনার জন্য দরজার দিকে যেতেই হঠাৎ শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খেল। চোখ তুলে উপরে তাকিয়ে দেখল সামনে লাগেজ হাতে আরিফ দাঁড়িয়ে আছে। তার অভিব্যক্তি শান্ত, মনে হচ্ছে আরিফ আগে থেকেই জানত মিমের সাথে ধাক্কা লাগবে, তাই সে চমকায়নি। কিন্তু মিম আকস্মিক ঘটনায় কিছুটা ভড়কে গেছে। নিজেকে ঠিক করে বলল, আমাকে দিন। কেন, আমার কি ভেতরে আসা বারণ? না, আসলে তেমন কিছু না, ভেতরে আসুন। আরিফ ভেতরে আসতে আসতে বলল, ভাবি, আপনাকে আমার ভাই খুব মিস করতেছে, বলেছে তাকে একটা কল দিতে। বন্যা কিছুটা লাজুক হাসল। সেটা দেখে মিমও ঠোঁট টিপে হাসছে। তৎক্ষণাৎ বন্যার মনে পড়ল ফোনটা তো মেঘ নিয়ে গেছে। আরিফকে বলল, আপনি গিয়ে বলুন আমার কাছে ফোন নেই, সেটা মেঘের কাছে আছে। আচ্ছা ঠিক আছে, আমি ভাইকে বলে দিব। আমি এখন যাচ্ছি। যেতে যেতে বলল, রুমটা কিন্তু সুন্দর, আমি আবারও আসব। মিম কিছুটা রাগ নিয়ে কটমট করে আরিফের দিকে তাকিয়ে আছে আর বলছে মনে মনে, মনে হচ্ছে রুমটা তার। আরিফ যেতে যেতে আস্তে করে বলল, রুমের মানুষটা তো তার। আবির ভাই, আপনি কেন বন্যার ফোনটাকে আমাকে আনতে বললেন? তোকে এত কিছু বুঝতে হবে না, ফোনটা তোর কাছে রেখে দে। আপনি এখন আমায় আর ভালোবাসেন না, আমি যাই বলি তার কোনো কথাই সোজা উত্তর দেন না। আবির ল্যাপটপে অফিসের কাজ করছিল, সেটা রেখে মেঘের দিকে ফিরে তাকালো, বলল, সামনে এসো, আমার কাছে এসে বসো। মেঘ ভদ্র হয়ে আবিরের কাছে বিছানার এক কোণে আবিরের মুখোমুখি হয়ে বসল। ম্যাম, আর কতবার কতভাবে বললে আপনি বিশ্বাস করবেন বা বুঝবেন আমাকে যে আপনাকে ছাড়া আমি নিঃস্ব, আপনাকে ছাড়া এই আবিরের কোনো অস্তিত্ব নেই এই পৃথিবীতে। আবির মেঘের গালে দু হাত রেখে মুখটাকে সামনে ধরে নেশাক্ত কণ্ঠে বলল, মেঘ, তুমি নিজেও জানো না যে তুমি এক ভয়ঙ্কর নেশা, আর যে নেশায় আমি আসক্ত। বলেই আবির মেঘের ঠোঁটে ঠোঁট ডোবালো। মেঘের চোখে কোণ বেয়ে পানি পড়ছে। আবির ভাই তাকে কত ভালোবাসে মেঘ বুঝতে পারছে। আজ অজান্তেই আবির ভাইকে কষ্ট দিয়ে ফেলেছে সে। হঠাৎ আবিরের পিঠ খামচে ধরে আবিরকে সমর্থন করল। আবির তার স্প্যারোর সমর্থন বুঝতে পেরে কোমর পেঁচিয়ে ধরে আরেকটু সামনে আনলো। মুখ ডোবালো তার প্রিয়তমার গলায় ঘাড়ে। দুজন হারিয়ে গেল এক
সুখের নদে।